সকাল থেকে রাত সারাদিনই কেটে যায় রান্নাঘরে। নমস্কার বন্ধুরা, চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। pinkir songsar-এ তোমাদেরকে স্বাগত। আমি ভালো আছি অনেক, আশা করি তোমরাও অনেক ভালো আছো। আজকের ভিডিওটা শুরু করছি সকাল থেকে। দেখো সকালের খাবার রেডি। এই খাবারটা আমার ছেলের জন্য বানিয়েছিলাম, তার থেকে আমাদের দুজনের হয়ে গেছে। আমার জন্য আমি একটা এক্সট্রা ডিম সিদ্ধ করে নিয়েছিলাম, দিয়ে আমি এটাতে খেয়ে নিয়েছি। এখন পদ্মা নদীতে অনেক ছোট ছোট মাছ উঠছে, তার মধ্যে দেখো ট্যাংরা মাছ। এই দেশি ট্যাংরা সকালে বাজার থেকে আমার বর কিনে নিয়ে এসেছিলো। দেশি ট্যাংরাগুলো খেতে অনেক সুস্বাদু হয়। আমি কাটতে বসে পড়েছি। আমি মাছ কাটতে অত ভালো পারি না, কিন্তু যা পারি আমার সংসারের কাজ চলে যায়। আমার মানে ডেলি খাবারের জন্য যতটুকু প্রয়োজন আমি ততটুকু পারি সব কাজই। এ দিয়ে আমার সংসার পরিপাটিভাবে চলে যায়। অনেকের মতো হয়তো অনেক গুছিয়ে করতে পারি না, কিন্তু যেভাবে পারি আমার মতে আমি বেস্ট। মাছগুলো কেটে নিলাম। এই মাছ কাটতে অনেকটা সময় লাগে, আর ভয় লাগছিলো যাতে কাটা হাতে ফুটে না যায়, তার জন্য আমি লবণ দিয়ে রেখেছিলাম, কিন্তু সেরকম কাজ হয়নি। মাছগুলো কেটে ধুতে নিয়ে চলে আসলাম, ধুয়ে নিলাম। এদিকে পাশের কড়াইয়ে আমি তেল বসিয়ে দিয়েছিলাম গরম হতে, যাতে মাছগুলো ধুয়ে তাড়াতাড়ি আমি রান্নাটা সেরে নিতে পারি। কারণ ছোটো বাচ্চা নিয়ে সংসারের কাজ সামলানো অনেক কঠিন, তার মাঝেও একটু একটু ভিডিও করার চেষ্টা করছি। দেখো মাছ কড়াইয়ে তেল বসিয়ে দেখো মাছ ভাজতে দিয়ে দিলাম। মাছগুলো ভাজা হয়ে গেল। পাশে কড়াই এবং আলুগুলো ভাজলাম এবং আলুগুলো ভাজতে লাগলাম। আলু ওই তেলেই বেগুনগুলো একটু ভেজে রাখলাম। মাছে আমি আলু বেগুন দিয়ে করবো ট্যাংরা মাছটা। শিলনোড়াতে আমি অল্প মশলা হলে শিলনোড়াতেই বাটি, আদা জিরে লঙ্কা বেটে নিলাম। এছাড়াও সর্ষে বেটেছিলাম কিছুটা। রান্না হচ্ছে এদিকে কড়াই প্রেশার কুকারে আমি বসিয়েছিলাম যে সকালে যে খাবারটা, সেই খাবারটা প্রেশার কুকারে বসিয়ে দিয়েছিলাম। আর কড়াই হচ্ছিলো মাছের ঝোলটা ফুটছিলো তখন। এ দেখো এই এটা কে কে চেনো বলো? এই এই রান্নাটা অনেক সুস্বাদু হয়। দেখো বাছা হয়ে গেছে, এবার আমি বাছছি বসে বসে। এগুলো ভালো করে পরিষ্কার করতে হয়, নাহলে অনেকটা তেতো হয়ে যায়। পরিষ্কার করে ওই গায়ের ছালগুলোকে তুলে নিতে হয়। ছালগুলো তুলে যে লতা লতা আছে ওগুলোকে কাট ছাড়িয়ে নিতে হয়। এরপর আমি কাটতে বসে গেছি। কে কে আমার মতো এইভাবে কাটতে পারো? আশা করি সবাই পারো। আমি অত ভালো পারি না, আমার একটু মোটা মোটাই হয়। দেখো অত চিকন চিকন হয় না সবার মতো। সবাই নাকি অনেক খুব ভালো পরিষ্কার পরিপাটি কাজ করতে পারে, আমি অত পরিপাটি কাজ করতে পারি না, কিন্তু আমি যা কাজ করতে পারি এতে আমার পরিবারের আমি অনেক মানে খেয়াল রাখতে পারি, এটাই আমার কাছে অনেক। এর থেকে বেশি আমি কিছু চাই না। আমার পরিবারকে আমি ভালো রাখতে পারলেই আমি ভালো, লোকের সাথে আমার কোনো সাথ নাই।
যাই হোক, দেখো আমি শাকটা কেটে নিলাম। এটা কিসের শাক যদি বলতে পারো অবশ্যই কমেন্ট করে জানিও। এই শাকটা খেতে অনেক সুস্বাদু হয়। এটা দিয়ে এক থালা ভাত আমার মতে নিমিষে শেষ হয়ে যায় এবং আমার বাড়ির সবাই এটা খেতে অনেক ভালোবাসে। আমার বর তো মাঝে মাঝে এটা নিয়ে আসে আমাদের বাজার থেকে। তোমাদের ওখানে কার কার ওখানে এই শাকটা পাওয়া যায় অবশ্যই কমেন্ট করো। আর এটা আমি কী দিয়ে রান্না করবো যদি জানতে চাও অবশ্যই কমেন্ট করো, তাহলে আমি ঝটপট তোমাদের একটা নতুন ভিডিও দিয়ে দেবো। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু। আমি তোমরা যদি জানাও তাহলে আমি ভিডিও করার অনেক অনেক উৎসাহিত হব ভিডিও ভিডিও করার জন্য। যাই হোক, এটা কেটে নিলাম। কাটার পর আবার রান্না চাপিয়ে দেবো। ওদিকে আমার মাছের ঝোলটা ফুটছে। আমি সকালে আগে রান্নাবান্নাগুলো সেরে নিলাম, তারপরে আমি দু সকালকার খাবারটা খেয়েছিলাম। কিন্তু ফার্স্টে আমি খাবারটার ভিডিও দিয়ে দেখিয়েছি, কারণ ফার্স্টে কাটাকাটির ভিডিও দেখাতে ভালো লাগেনি তাই। দেখো আমি যে ডিম সিদ্ধ দেখিয়েছিলাম পাতে, আমার আমার জন্য একটা ডিম সিদ্ধ করে নিয়েছি। আমার বর আবার ডিম সিদ্ধ খেতে অত ভালোবাসে না, ও বলে যে কি গ্যাস হয়ে যায়। দেখো যে শাকটা রান কাটলাম ওই শাকটা রান্না করছি। দেখো রান্না করেছি, দেখতে আশা করি ভালোই লাগছে আমার মতে, কারণ আমার খেতে অনেক ভালো লাগে। এরপর চলে আসলাম রাত্রে একটা ভিডিও নিয়ে, কারণ মেয়েদের সারাদিন সংসারের কাজ করতে করতে দিন কেটে যায়, নিজের যত্ন করা খুবই কঠিন হয়ে পড়ে। কিন্তু তার মাঝে নিজেকে সময় দিতে হবে, নিজেকে ভালোবাসতে হবে, নাহলে সংসারের প্রতি ভালোবাসা আসবে না, পরিবারের প্রতি বিরক্ত চলে আসবে। আমি নিজেকে মাঝে মাঝেই চেষ্টা করি টাইম দেওয়ার, এবং আমার স্বামীও আমাকে চেষ্টা করে যে আমাকে একটুখানি রেস্ট করার বা বা নিজেকে টাইম দেওয়ার জন্য আমাকে অনেকটাই সাহায্য করে দেয় যখন যখন ও পারে। দেখো রাত্রিবেলায় চলে আসলাম একটা তরকারি রান্না করতে, কারণ এখন আমরা রুটি খাবো রাত্রিবেলায়। আর আমার শ্বশুরমশাইয়ের সুগার সুগার আছে, ওনার সবজি ছাড়া রুটি খাওয়া যায় না, তাই ওনার জন্য আমি সবজি রান্না করতে লেগেছি। অনেক রকমের সবজি ছিল এখানে, ঝিঙে, বেগুন, পটল, আলু, মিষ্টি কুমড়ো, সব কিছু দিয়ে আমি একটা মিক্সড সবজি বানিয়েছিলাম, যেটা খেতে অনেক সুস্বাদু হয়েছিল। এতে কিছুই দিইনি, ফোড়ন দিয়েছিলাম পাঁচ ফোড়ন, তেজপাতা আর কাঁচা লঙ্কা দিয়ে তেলে আমি সবজিটা ছেড়ে দিয়েছিলাম। এছাড়া জিরে গুঁড়ো, লবণ, হলুদ দিয়ে আমি ভালো করে কষিয়ে নামিয়ে নিয়েছিলাম। এবার দেখো রুটি ভাজতে লেগেছি। কে কে আমার মতো রুটি ভাজতে পারো, ভালো পারো পারো কিন্তু অত ভালো পারো না, ব্যাকাটারা হয় ওই আর কি, ওতেই চলে যায় কোনো রকমে। দেখো রাত্রে রুটি ভাজা কমপ্লিট, এবার খেতে বসে পড়েছি। আমি আগে আমার বাবা মানে শ্বশুরমশাইকে খেতে দেওয়া হয়ে গেছে, এবার আমার স্বামীকে খেতে দিয়ে দিয়েছি, এবার আমি খেয়ে নেবো। তারপর আমার ছেলেকে খাইয়ে আমরা ঘুমোতে চলে যাবো রান্নাঘর পরিষ্কার করে। ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখছো তাদেরকে অনেক ধন্যবাদ, লাইক কমেন্ট শেয়ার করে।